রেজিস্ট্রেশন ক্যাম্প, কিসের রেজিস্ট্রেশন ক্যাম্প? পুরো ভিডিও দেখো, তাহলেই কিন্তু জানতে পারবে, বুঝতে পারবে। যারা জানো তাদের তো আর বলবার কিছু নেই, আর যারা জানো না তাহলে কিন্তু ঝটপট দেখে নাও, আর তোমরাও কিন্তু এই সুবিধা নিয়ে নাও। আজকে চলে এসেছি তার সাথে ডেলি ব্লগ কিভাবে কাটলো সেটাই।
Hello everyone, welcome back to my channel Lipissimplevlog. সকালে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যুবসাথী প্রকল্প যে সরকার যে লঞ্চ করেছে আর কি। তো আমার ডিউটির একদম সামনে, তাই না, ওখানে ডিউটি করতে করতে কাজের ফাঁকে তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করব। চলো। আর হচ্ছে মোটামুটি কিন্তু ভালোই ভিড় হয়েছে, প্রত্যেক জায়গায় কাজ হচ্ছে। তো এটা হচ্ছে মোটামুটি ওই 21 থেকে 40 বছরের মধ্যে আর কি, যারা যুবক যুবতী আছো, আচ্ছা, আর যারা বেকার রয়েছো, এখনও কোনো কিছু পাওনি আর কি, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো মাসে মাসে 1500 টাকা করে ঢুকবে আর কি। তো বেশ ভালোই, তাই না? ফ্রিতে যেহেতু পাওয়া যাবে, বেকার ভাতাও বলতে পারো। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। বেশি বড় ব্লগ ভিডিও না, ছোট ব্লগ ভিডিও, তোমরা দেখতে থাকো। সকলে হয়তো জানো, বলার কিছু নেই, তবু আর কি আরেকবার বললাম, ডেলি ব্লগ যেহেতু আজকে এটাই আমি ব্লগ করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই দিক দিয়ে যাচ্ছি, তো যেতে যেতে ভিডিও করতে করতে যাচ্ছি আর কি। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। স্যার ভালো? দেখো বন্ধুরা কতটা ভিড়, বাপরে বাবা কি ভিড়!
এখন তো খালি হয়েছে।
হ্যাঁ, আরো ছিল না? ওরে বাবা, কোনো দিকে জায়গা নাই। লাইন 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 লাইন, কি ভিড় বাবারে বাবা, ভালোই ভিড়। দেখি।
এই যে ক্যাম্প বসেছে, শুধু যে যুবসাথী প্রকল্পের কাজ হচ্ছে তা কিন্তু নয়, যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার এখনও অ্যাপ্লাই করনি, নতুন করে কিন্তু এখানেও অ্যাপ্লাই হচ্ছে। তো দুয়ারে ক্যাম্প বসেছে, তো যারা যারা এখনও করনি ঝটপট করে নাও, তাহলে কিন্তু তোমরাও সুবিধা পাবে, আর আমিও কিন্তু এই সুবিধা পেয়ে থাকি।
তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মোটামুটি সব জায়গাতেই কিন্তু এই কাজ শুরু হয়ে গেছে, আর ক্যাম্পও সব জায়গায় বসেছে। এই সুবিধা পাওয়ার জন্য মাধ্যমিক পাস কিন্তু মাস্ট, মাধ্যমিক পাস না হলে কিন্তু এই সুবিধা কেউ পাবে না। তো বেশ একদিকে ভালো, যতদিন না চাকরি বাকরি পাচ্ছে ততদিন আর কি। তো চাকরির ব্যবস্থা হলে তো আরও বেশি ভালো হতো, কিন্তু যেহেতু সেটা হচ্ছে না, সরকার এটাই দিয়েছে, তাই সেটাই আমরা মানে সুবিধে নিচ্ছি আর কি। তো আমরা কেন প্রত্যেকেই দেখো দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর প্রথমত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিছু করার নেই আর কি। মাসে মাসে যদি পাই তাহলে কিন্তু মন্দ হয় না, কিন্তু চাকরি বাকরির ব্যবস্থা হলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, তা তোমরা কে কে এই সুবিধা নিচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আজকে ভিডিও কেমন লাগলো আর সেটাও আমাকে জানাবে। আর যদি কোনো কিছু ভুলভ্রান্তি বলে থাকি সেটাও আমাকে কমেন্টে জানাবে। যেহেতু শিবরাত্রি পুজো, তাই ভাই হচ্ছে বেলপাতা বেল পেরে দিচ্ছে আর কি, গাছে উঠেছে।
দা কোথায় পাবো রে? নিয়ে আসবো, দাঁড়া আসো।
একটা ডালে কাটি দি।
একটা ডাল কাট তাহলে হবে।
अरे पुण्य होगा, पुण्य होगा, भोले बाबा के लिए ना तोड़ेगा बेलपत्ता।
पार्वती अच्छा मिलेगा।
हाँ, अच्छा पार्वती मिलेगा।
পার্বতী अच्छा मिलेगा। ওই যে ওগুলো বেল ভালো হবে।
ওইটা তো উঠতে পারবি, ওইটা তো ওই গেছে। ও কোনো কিছু ওখানেই বসে থাকবে আজকে।
ওই কাজ গেল দাওয়া নেই।
ও যে বললাম নাসিম গেল তো। বেল পাতা বেল পাড়ার জন্য কত রকম ব্যবস্থা। একজন হচ্ছে উপরে উঠে আছে, আরেকজন হচ্ছে এই যে দা ছুরি উপরে পাতা হচ্ছে। কখন উঠছে বেচারা ও গাছের মধ্যে।
তারপর এই আস্থা সোনা চলে এসেছে ওর গাড়ি নিয়ে। গিফটে নতুন গাড়ি পেয়েছে জন্মদিনে, সেটাই ও চালাতে চালাতে এখানে নিয়ে চলে এলো। আর আমাদের সঙ্গেও একটু শেয়ার করছে, বেশ ভালোই লাগছে। যত দিন যাচ্ছে ও কত ধরনের খেলনা দেখো তো, কত সুন্দর চালাচ্ছে।
ও তো যেন গাড়িটা ছাড়তেই চাচ্ছে না। বেশ ভালোও লাগছে দেখতে, আর নিশ্চয়ই ওকেও চালাতে ভালো লাগছে। তো যাই হোক, অনেকক্ষণ এখানে খেললো, একদম গেটের পাশে ওর বাড়ি, তাই কিন্তু ও গাড়ি চালাতে চালাতে এখানে চলে এসেছে। আর দেখবে মলগুলোতে এই গাড়িগুলো কিন্তু বেশ দেখা যায়। তারপর ব্রেক টাইমে বাড়িতে যাচ্ছি খাওয়া দাওয়া করতে, আর কি কি রান্না হলো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব।
রান্না হয়েছে ডিম ফুলকপি আলু দিয়ে ঝোল ঝোল মতো, আর হয়েছে এই যে ডোগা ডোগা রান্না, আর হয়েছে যে ডাল, ওই যে ডাল বাবুর জন্য লাগে আর কি, ডাল পাতলা করে ডাল হয়েছে। এগুলো হয়েছে আজকে মেনু, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি। ফুলকপি দিয়ে শীত তো চলেই যাচ্ছে, ফুলকপি আর কিন্তু বেশি দিন ভালো লাগবে না খেতে, এখনও মোটামুটি তো খেতে ভালোই লাগে।
তারপর আর কোনো ভিডিও করিনি, একেবারে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। তো বাবু টিউশন থেকে এসেছে, ওর জন্য টিফিন বানিয়েছি। প্রত্যেক দিন কিনে আনাটাও ঠিক না দোকান থেকে, তো বানিয়ে দিলাম স্যান্ডউইচ। তো ডিম, শসা, পেঁয়াজ, টমেটোগুলো দিয়ে বানিয়ে দিয়েছি। তো খেয়ে এতটা টেস্টি লেগেছে ওকে, ও বলছে মিমি আমাকে আবার বানিয়ে দাও। তার জন্য আবার দেখো বানিয়ে নিয়ে এসেছি। এরপরে দেখি তো আমরাও খেয়ে টেস্ট কেমন লাগে। সত্যি বন্ধুরা বানিয়েছি, এত টেস্টি হয়েছে কি আর বলবো। তো দারুণ দারুণ লেগেছিলো খেতে। তো ওই যে বাবু সোনা খাচ্ছে, খেয়ে দিয়ে একটু রেস্ট করবে, তারপর আবার পড়াশোনা করাতে হবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কিন্তু আজকের দিনটা আমি শেয়ার করলাম। তারপর তো রান্নাবান্না রাত্রের আছে, তো রাত্রে রান্নাবান্না করব। তো ভাবছি আজকে রুটি করব, চলো। তারপর রাত্রে রান্নাবান্না সেরে নিলাম, সেরে নিয়ে তারপর আমার থালাটা নিয়ে বসে পড়লাম। তো তোমাদের সঙ্গে একটু থালাটা শেয়ার করলাম।
আজকে রাতের খাবার ফ্রাইড রাইস পাশের বাড়ি থেকে দিয়েছে আর কি। তো আমি রুটি বানালাম, আলু ভাজা, আর মেয়ে রয়েছে মিষ্টি। তো একটু শেয়ার করলাম আর কি আজকের ডিনার। তো চলো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।